নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আজকে তৈরি করছি তিলের নাড়ু। তার জন্য প্রথমে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 200 গ্রাম মতো তিল। তিলটাকে এবার আমি একটু ভালো করে ভেজে নেব। আজকে ষটতিলা একাদশী, আবার আজকে ষটতিলা একাদশী, আজকে একটু তিল খেতে হয়। যাদের ঘরে কৃষ্ণ আছে একটু কৃষ্ণকে দেবেন। আর এছাড়া আজকে পৌষ সংক্রান্তি। তিলটাকে আমি একটু ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, একটা শব্দ হচ্ছে ফোটার মতো। ভাজতে ভাজতে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। ভাজাটা আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তিলটা ভালো করে না ভাজা হলে কিন্তু নাড়ুটা খেতে অতটা স্বাদ হবে না। চলুন এটাকে নামিয়ে নিই। এটা একটু ঠান্ডা হোক, তারপরে কিছুটা গুড় নিয়ে নিলাম, এই 200 গ্রামের থেকে একটু কম, 150 মতো হবে। গুড়টাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। জল দেবার দরকার নেই, এমনিতেই এটা নরম হয়ে যাবে। গ্যাসটা একদম কম করে বারবার নাড়তে হবে। দেখুন গুড়টা একদম গলে গেছে, হালকা চিটচিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা তিলটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম কমেই থাকবে। পুরো পাকটা আমার হয়ে গেছে, চলুন এবার নামিয়ে নিই।
গরম অবস্থাতেই করতে হবে, তা না হলে কিন্তু নাড়ুগুলো সোজা আর সমান হবে না। খুব সাবধানে আর গরম গরম করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে বা বাঁকা হয়ে যাবে। তিলের নাড়ু এমনি নারকেল নাড়ুর মতো অতটা গোল হয় না, কেননা প্রচুর গরম থাকে, গরম অবস্থাতেই করতে হয়। আর সোজা করা যাচ্ছে না, শক্ত হয়ে গেছে। হাত ধুয়ে আস্তে আস্তে তিলের নাড়ুগুলো দেখুন একদম শক্ত হয়ে গেছে।